সম্মানিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 2023 সালের yamaha কোম্পানির FZ version 2 একটি গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি এসে দেখে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারেন।
সর্বপ্রথমেই আপনাদের সামনের চাকা এবং ডিস্ক থেকে শুরু করছি। ডিস্কের অবস্থাটা দেখুন, খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে ডিস্কটি, সুন্দর, খুব ফ্রেশ। 23-এ গাড়ি হিসাবে আসলে এখনও অনেক ফ্রেশ। চাকাটি দেখুন, খুব সুন্দর অবস্থায় আছে, নতুনের মতোই। মাঠঘাটটি দেখুন, অসাধারণ একটি গাড়ি। গাড়িটি অবশ্যই ভালো লাগবে আপনাদের দেখলে। সকাপগুলো দেখুন, ডান পাশে সকাপ দেখানো হচ্ছে। গাড়ির আউটলুক সম্পূর্ণ fresh, engine condition, engine totally fresh, ইঞ্জিনের কালার কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ। আপনাদের দেখলে অবশ্যই এক নজরে ভালো লাগবে ইনশাআল্লাহ। গাড়ির সুন্দর একটি বাম্পার রয়েছে, বাম্পারটি দেখুন, অনেক সুন্দর একটি বাম্পার। ইঞ্জিন কন্ডিশন দেখুন, ইঞ্জিনের কালার দেখুন, আনটাচ একটি ইঞ্জিন, ইঞ্জিনে কোনো প্রকার কাজ করা হয়নি, কোনো টাচ নেই। কালার কন্ডিশন, কালার খুবই সুন্দর একটি অবস্থায় আছে। গাড়ির আউটলুক সত্যি অনেক সুন্দর। পেছন সাইড থেকে দেখানো হচ্ছে, পেছনের আপনার চাকাটি দেখুন, খুব ফ্রেশ একটি চাকা। ডিস্কটা দেখুন, ডিস্কের অবস্থাটা দেখুন, খুব ফ্রেশ একটি ডিস্ক। অবশ্যই আপনাদের ভালো লাগবে সরাসরি এসে দেখে ক্রয় করলে। গাড়িটি অনটেস্ট অবস্থা রয়েছে। আমাদের লোকেশন বগুড়া জয়পুর পাড়া। বাম পাশ থেকে দেখুন চাকার অবস্থাটা দেখুন, খুব সুন্দর একটি চাকা রয়েছে। বাম সাইডে দেখুন ইঞ্জিনের কন্ডিশন, আউটলুক দেখুন, খুব সুন্দর অবস্থা রয়েছে। কোথাও কোনো কাজ নেই, গাড়ি নেবেন আর চালাবেন। সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, শুধু তেল তুলবেন আর চালাবেন। দেখুন গাড়ির টাঙ্কির অবস্থা দেখুন, খুব ফ্রেশ একটি টাঙ্কি। হ্যান্ডেলবারগুলো দেখুন, খুব সুন্দর অবস্থা রয়েছে, কোথাও কোনো ঘষা মাজা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,94,000 টাকা।
গাড়ির সাউন্ড কন্ডিশন টোটালি স্মুথ, সুন্দর, খুব স্মুথ একটি সাউন্ড। ইঞ্জিনের অবস্থা খুব ভালো, অবশ্যই ভালো লাগবে আপনাদের। সরাসরি এসে দেখে গাড়িটি ক্রয় করলে আরও ভালো হয়। যদিও আপনাদেরকে ভিডিওতে সব দেখানোর চেষ্টা করেছি, সরাসরি এসে দেখে অবশ্যই গাড়িটি ক্রয় করবেন ইনশাল্লাহ। সাউন্ড শুনতে পাচ্ছেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, খুবই সুন্দর এবং সাউন্ড দেখুন নর্মাল অবস্থায় আছে, নিউট্রাল অবস্থায় আছে। সাউন্ডটা দেখুন খুবই সুন্দর একটি সাউন্ড হচ্ছে। ইঞ্জিনের কাছ থেকে আমরা সাউন্ডটা শোনানোর চেষ্টা করছি আপনাদেরকে। মিটার 22,270 কিলো, এটা অরিজিনাল, কোনো টেম্পারিং করা নেই। আশা করছি অবশ্যই আপনাদের গাড়িটি ভালো লাগবে। সরাসরি এসে দেখে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারেন।
গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যদি আপনাদের ভালো লাগে সরাসরি এসে দেখে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোরিয়ারের ব্যবস্থা রয়েছে। যদি আপনারা 10,000 টাকা ডাউন পেমেন্ট করেন তাহলে আমরা কোরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় গাড়িটি পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে জয়পুরপাড়া, বগুড়া। নতুন নতুন সব গাড়ির আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।